আমি আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী যত নবীগণ ছিল, সকলের কাছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী প্রেরণ করেছি। তবে যারা আমি আল্লাহর সাথে শরিক করে, আমি আল্লাহ তাআলা তাদের আমলকে ধ্বংস করে দিই। সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতের মাঝে আল্লাহ বলেন, মানুষ ক্ষতিগ্রস্ত হয় কয়েকটা কারণে। এর মাঝে একটা কারণ হলো যারা আল্লাহ তাআলার সাথে কুফরি করে অথবা শিরিক করে। যারা আল্লাহ তাআলার সাথে কুফরি করে অথবা শিরিক করে, তারা ক্ষতিগ্রস্ত। এবার শিরিক হলো আবার দুই প্রকার, একটা হলো শিরকে আসগর, আর একটা হলো শিরকে আকবর। শিরকে আকবর যেটা, এটা হলো আবার চার প্রকার। আর শিরকে আসগর সেটা হলো রিয়াযুক্ত ইবাদত। তাহলে মোট কথা হলো, মানুষ যারা ধ্বংস হবে, ধ্বংস হওয়ার মাঝে এক শ্রেণীর মানুষ যারা আল্লাহ তাআলার সাথে কুফরি করে। ইন্নাল ইনসানা লাফি খুসর। ওই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেছেন যে এক নম্বর ক্ষতিগ্রস্তর কারণ হলো যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে। কারণ পৃথিবীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়, মগর শিরিক গুনাহ করলে আল্লাহ তাআলা মাফ করেন না। এজন্য যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষতিগ্রস্তের মাঝে উল্লেখ করে দিয়েছেন। 2 নম্বর, মুমিন অবস্থায় যারা সৎকর্ম করে, তবে সৎকর্মের পরিমাণ হলো সামান্য। নামাজ পড়ে, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে। যাকাত দেয়, তবে মালের হিসাব করে যাকাত দেয় না, যতটুকু মনে চায় ততটুকু বান্দা যাকাত দিয়ে দেয়। বান্দার উপর পর্দা করা ফরজ, কিন্তু বান্দা পর্দা করে একবার আর একবার করে নাই। তারা মুমিন অবস্থায় কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তবে অল্প পরিমাণ। সংখ্যার দিক দা তারা কম আদায় করে, আল্লাহ তাআলার যথারীতি হুকুম তারা আদায় করে না।
এজন্য আমার আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের 103 নম্বর আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। যাদের ওজনে কম হবে, নেকি কম হবে, ওই সমস্ত মানুষ তারা ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত, তাদের বাসস্থান হলো জাহান্নাম। এজন্য ইবাদত করতে গেলে আল্লাহ তাআলার হুকুম পুরাপুরি মানতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হে মুমিন, ইসলামে প্রবেশ করেছো, পুরাপুরি ভাবে প্রবেশ করো, অর্ধেক মানো, অর্ধেক মানিও না, এটা ইসলামে নাই। ইসলাম গ্রহণ করেছো মানে ইসলামে যা কিছু আছে সব কিছু গ্রহণ করেছো। অর্ধেক মানলা, অর্ধেক মানলা না, এটা মুমিনের বৈশিষ্ট্য না। অর্ধেক মানলা, অর্ধেক মানলা না, এটা তোমার বৈশিষ্ট্য হতে পারে না। তুমি নিজেকে যদি মুমিন বলে দাবি করো, তাহলে সূরাতুল মুমিন তেলাওয়াত করো। মুমিনের মাঝে মুমিনের আলামত আছে, সূরাতুল কাফিরুনের মাঝে কাফিরের আলামত আছে, সূরাতুল মুনাফিকুনের মাঝে মুনাফিকের আলামত আছে। এই সমস্ত সূরা দেখে দেখে তেলাওয়াত করে নিজেকে যাচাই বাছাই করে নাও আপনি কোথায় আছেন। এজন্য 2 নম্বর তারা ক্ষতিগ্রস্ত হবে যারা ইবাদত করে কিন্তু পরিপূর্ণভাবে ইবাদত করে না। অনেকে আছে শুধু শুক্রবারের নামাজ পড়ে, আবার অনেকে আছে শুধু জোহর, আসর, মাগরিবের নামাজ পড়ে, আবার অনেকে আছে শুধু জোহরের নামাজ পড়ব, আর কোনো নামাজ পড়বে না। আবার দেখা যায় অনেক মানুষ আসে যেন বছরে মাত্র দুই ঈদের নামাজ পড়বে, এরপরে গিয়া নামাজ পায় না, দৌড় দে, দৌড় দিয়া গিয়া নামাজ পায় না। এখন নামাজ শেষ, এক রাকাত পাইছে না, কেমনে পড়তো জানে না। কোনোদিন ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে না, "হুজুর, ঈদের নামাজ আমি এক রাকাত পাই না, কিভাবে ঈদের নামাজ আদায় করব?" নাফরমান বান্দা দৌড়ে শেষে গেছে, সবার শেষে ঈদগার মাঝে গেছে, যাওয়ার পরে দেখা যায় কপাল পোড়া, এক রাকাত নামাজ পায় না।
এর আগে খতিব সাহেব যারা আছেন সবাই দেখা যায় ভাষণ দেয়, বক্তব্য দেয়, কিভাবে কোরবানি করলে কোরবানি কবুল হবে, কিভাবে ইবাদত করলে ইবাদত কবুল হবে, কিভাবে কাজ করলে আল্লাহর নৈকট্যশীল অর্জন করবে। কিন্তু নাফরমান আল্লাহর বান্দা আজান হইল তার কানে শুনে না। অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। হে মুমিন, যখন জুমার আজান হয়ে যাইবে তখন দুনিয়াবি সমস্ত কাজ তোমার জন্য হারাম। জুমার আজান, প্রথম আজানের কথা বলা হয়েছে। বান্দা বুঝে, নাফরমান বুঝে, বুঝার পরে সে আসে না। এজন্য কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা সূরাতুল মুমিনিনের 103 নম্বর আয়াতের মাঝে উল্লেখ করে দিয়েছেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। কিয়ামতের কঠিন ময়দানে ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে যারা সঠিকভাবে আল্লাহ তাআলার গোলামি না করার কারণে তাদের ওজন হালকা, তাদের ওজন হালকা। তারা ছিল সংখ্যার দিক দিয়ে মুমিন, কিন্তু ইবাদত যথারীতি করে না, পালন করে না, নামাজ রাখে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন তেলাওয়াত করে না। বান্দা, তোমার 60 থেকে 70 বছর হইল, তুমি কোরআন তেলাওয়াত শিখো না, তোমার মতন কপাল পোড়া কেউ হতে পারে না। অথচ হাদিসের মাঝে আসে, বিশ্বনবীজি বলে দিয়েছেন, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে তখন ফেরেশতারা বান্দার কাছে আসে, কাছে আসে, কাছে আসে, আসতে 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 এমন নৈকট্যশীল হয়ে যায়, ফেরেশতারা বান্দার যে মুখ আছে ওই মুখকে বেষ্টন করে দেয়। অবশেষে বান্দা যা কিছু তেলাওয়াত করে সব কিছু ফেরেশতার ভিতরে চলে যায়। কেমন দামি উম্মত, কেমন দামি বান্দা, কিন্তু নাফরমান, সে কোরআন শিখতে পারে নাই। এর মতন কপাল পোড়া আর কিছু হতে পারে নাই। দুনিয়ার সব কিছু শিখছো, ব্যবসা শিখছো, বিবাহ শাদী শিখছো, রাজনীতি শিখছো, সমাজ কিভাবে চালায় এটা শিখছো, পরিবার কিভাবে চালায় এটা শিখছো, কিভাবে মানুষকে ধোঁকা দেওয়া যায় এটা শিখছো, কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারো নাই। তোমার মতন কমবখত এই পৃথিবীর বুকে কেউ না।
এজন্য রসুল বলেন, উম্মতের যদি কষ্ট না হতো, তাহলে আমি মিসওয়াক করা লাজিম করে দিতাম, আবশ্যক করে দিতাম। কারণ ফেরেশতারা তেলাওয়াত করতে পারে না, একমাত্র জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করে, তেলাওয়াত করতে পারে। বাকি যেই সমস্ত ফেরেশতা, তারা তেলাওয়াত করতে পারে না। বান্দা যখন জমিনে তেলাওয়াত করে, তখন ফেরেশতা তার কাছে আসিয়া শুনে, কত দামি উম্মত, কত দামি বান্দা। কিন্তু বান্দা তো সে নিজেকে দামি বুঝে না, সে নিজেকে ভাবে যে আমি সাধারণ। এজন্য 2 নম্বর কারণ, 2 নম্বর ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ হলো তারা যারা মুমিন, তবে ইবাদত করছে কম, ওজনের দিকটা নেকির পাল্লা হালকা। 3 নম্বর হলো ওই সমস্ত মানুষ যারা ইসলাম গ্রহণ করে না, না করিয়া তারা তাদের মতন দিন পরিচালনা করে, তারা যেভাবে ইচ্ছা এইভাবে চলে, মন গড়াভাবে চলে। যেমন আমার আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের 85 নম্বর আয়াতের মাঝে বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ।
وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا,
আর যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে, অন্য মতানৈক্য হয়ে চলে, فَلَن يُقْبَلَ مِنْهُ, সে যা কিছু করুক, যত ইবাদত করুক, ইসলাম ধর্মের মাঝে সে নাই, তার কোনো কিছু গ্রহণ করা হবে না। দুনিয়াতে যা কিছু করে সব কিছু তার জন্য ধ্বংস হয়ে যাইবে, আখেরাতে সব কিছু তার জন্য ধ্বংস হয়ে যাইবে, বরবাদ হয়ে যাইবে। 4 নম্বর হলো, আমার আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য না ধরে হতাশ হয়ে পড়ার মাধ্যমে ক্ষতিগ্রস্ত। যেমন আল্লাহ বলেন, وَمِنَ النَّاسِ مَن يَعْبُدُ اللَّهَ عَلَى حَرْفٍ فَإِنْ أَصَابَهُ خَيْرٌ اطْمَأَنَّ بِهِ وَإِنْ أَصَابَتْهُ فِتْنَةٌ انقَلَبَ عَلَى وَجْهِهِ خَسِرَ الدُّنْيَا وَالْآخِرَةَ ذَلِكَ هُوَ الْخُسْرَانُ الْمُبِينُ। সূরাতুল হজ্জের 11 নম্বর আয়াতের মাঝে আল্লাহ বলেন, মানুষের কিছু মানুষ আছে, وَمِنَ النَّاسِ مَن يَعْبُدُ اللَّهَ عَلَى حَرْفٍ, মানুষের মাঝে কিছু মানুষ আছে যারা ইবাদত করে এক সাইড নিয়ে, হরফিন মানে সন্দেহভাবে, সন্দেহভাবে ইবাদত করলে আল্লাহ কবুল করলে করলো, না করলে নাই।
অথবা ইসলামকে মানে, যদি সুবিধা ভালো লাগে তাহলে মানে, আর নাইলে মানে না। আমি বলি না, আল্লাহ বলেন, ফাইন আসাবাহুল খাইর, যখন তার কাছে কোনো কল্যাণ আছে, ইতমান্না বিহি, তখন সে শান্তি লাভ করে, খুবই আনন্দ হয়। ওয়া ইন আসাবাতুহুল ফিতনা, আর যখন তার কাছে কোনো মুসিবত আছে, বিপদ আছে, ইনকালাবা আলা ওয়াজহিহি, তার চেহারা কুঁচ করে নেয়, সে এই জায়গা থেকে ফিরে যায়, এখন আর ইসলাম মানত না। যদি বলেন পর্দা করেন না, এত ইসলাম কঠিন না, পর্দা করা যাবে না, যাকাত দেন, এখন মানত না, এখন মানবে না। বান্দা নিজেকে মুমিন দাবি করে, বিলে যাকাত দেও হিসাব কইরা, না, আমার দ্বারা সম্ভব না। কুরবানি ফরজ হয়েছে, না, আমার দ্বারা সম্ভব নাই। পর্দা করা আমার দ্বারা সম্ভব নাই, কিন্তু নিজেকে মুসলমান দাবি করে। নিজেকে কি দাবি করে? মুসলমান দাবি করে। মা বাবাকে ভাত দাও, আমার দ্বারা সম্ভব না, তুমি দাও। আমার দ্বারা সম্ভব না, তুমি দাও। ভাইকে, বোনকে যথারীতি সম্পদের হক দাও। নাফরমান এই ক্ষেত্রে দেখা যায়, বোনের সম্পদ যদি বোন নিয়ে যায়, বোনের যেন প্রতিবেশীর যেন হক, আত্মীয় স্বজনের যেন হক, এই হক আর আদায় করে না। তোমার সম্পদ নিয়ে গেছো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। নাফরমান। আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত যারা ইসলামকে পালন করে তাদের সুবিধার জন্য, ইসলামকে তাদের মন চাহিদা অনুযায়ী ইসলামকে পালন করে। সুবিধা হইলে তারা মানবে, আর সুবিধা না হইলে তারা মানবে না। আল্লাহ তাআলা বলেন, যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তবে ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা হরফে ইস্তিসনা কিন্তু বলে উল্লেখ করেছেন। এর মাঝে চার শ্রেণীর মানুষ ধ্বংসের মাঝে নাই, চার শ্রেণীর মানুষ ধ্বংসের মাঝে নাই। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। 1 নম্বর হলো ঈমান আনা। ঈমান আনা গত জুমায় বলেছিলাম, ঈমান যদি আনতে চান তাহলে প্রথমে আল্লাহ তাআলা সম্পর্কে জানতে হবে, আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে জানতে হবে, ওনার সৃষ্টি নিয়ে জানতে হবে। 2 নম্বর রসুল সম্পর্কে আপনি আমি জানতে হবে। 3 নম্বর হলো আল্লাহ তাআলার যে বিধান, এই বিধান, রসুলের যে তরিকা, এই তরিকা সম্পর্কে জানতে হবে। 2 নম্বর হলো ওই তিনটা বিষয় আপনি আমি অন্যের কাছে পৌঁছে দিতে হবে।
শুধু জানলাম হবে না, আবার আরেকজনের কাছে পৌঁছে দিতে হবে, আপনি আমার দায়িত্ব। কিন্তু দেখা যায় আমরা জানিও না, মানিও না, আরেকজনের কাছে পৌঁছায়ও না, করিনি, জানি না, জানার জন্য চেষ্টা করি না। ইল্লাল্লাযীনা আমানু, বান্দা, 1 নম্বর হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবা, আল্লাহকে চিনিয়া, আল্লাহর পরিচয় আল্লাহ তাআলা কোরআনের মাঝে দিয়েছেন, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 2 নম্বর হলো ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। সময় সংক্ষেপ, কথাগুলো সংক্ষেপে নিয়ে আসতেছি। 3 নম্বর যেই বিষয়টা হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। 3 নম্বর বিষয়টা হলো সৎ কাজের আদেশ দেওয়া, আর 4 নম্বর বিষয়টা হলো অসৎ কাজ থেকে নিষেধ করা। ও বান্দা, তুমি যদি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে চাও, তাহলে দুইটা গুণ তোমার থাকতে হবে। আগের উম্মত যারা ছিল, তাদের একটা গুণ ছিল, তারা শুধু নবীদের প্রতি ঈমান আনতো, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতো। তারা সৌবিল হক, সৌবি সবর, সৎ কাজের তারা আদেশ দিত না, অসৎ কাজের তারা নিষেধ করত না। এজন্য তারা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারে না। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য দুইটা বৈশিষ্ট্য হলো, আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে বান্দা, তুমি যদি শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত হতে চাও, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে চাও, তাহলে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। আমরা করি? কথা বলেন, সৎ কাজের আদেশ করিনি। একজন দেখা যায় খারাপ কাজ করে, এখন তাকে বাধাও দেই না। নিজের জন্য যেটা পছন্দ করি, ভাইয়ের জন্য পছন্দ করি? কথা কন না। আমার জন্য যেটা পছন্দ করি, আমার আরেক ভাইয়ের জন্য এটা পছন্দ করি না, আমার দাদার জন্য পছন্দ করি না। চাই শুধু আমি যেন শান্তি থাকতে, আমার ভাই যেন শান্তিতে না থাকে। আছে কি নাই? আপনার মহল্লার মাঝে মনে নাই? আছে। দেখবেন শুধু নিজে কিভাবে ভালো থাকতে চায়, নিজে ভালো থাকতে চায়, নিজে ভালো থাকতে চায়, আর একজন ভাই যেন বিপদে পড়ে, তার কাজ ওইটা। আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত।
এজন্য নিজে যেটা পছন্দ করুন আর এক ভাইয়ের জন্য এটা পছন্দ করতে হবে, নিজে যেটা খান আর একজন খেয়ে দিলে এটা দিতে হবে। এজন্য নিজে সৎ কাজের আদেশ করতে হবে। নামাজ পড়েন, আরেকজনকে নামাজের কথা বলতে হবে। রোজা রাখেন, আরেকজনকে বলতে হবে। সমাজ যেন সুন্দরভাবে পরিচালনা হয় বলতে হবে। শুধু নিজে করলে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়া যাবে না।
4 নম্বর যে বিষয়টা হলো, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। হে বান্দা, 4 নম্বর যে বিষয়টা হলো, মানুষ যখন মন্দ কাজ করবে তখন তুমি বাধা দাও।
আমরা দেইনি, আরো কান পাইত্যা শুনি, খুব ভাল লাগে, খুব ভাল লাগে, কারণ আর একজনের গীবত শেকায়ত খুব ভাল লাগে। অথচ হাদিসের মাঝে আছে যে, যে গীবত করে তার সমস্ত গুনাহ যার গীবত করে তার আমলনামায় চলে যায়। বান্দা বুঝে না।
আমরা শুধু দেখা যায় আরেকজনের দোষ বর্ণনা করি, দোষ রটনা করি, একজন সতী সাধী নারীর দোষ বর্ণনা করি, একজন সৎ মানুষ কাজ করছে কিনা যাচাই বাছাই নাই, শুধু দোষ তালাশ করি, শুধু দোষ তালাশ করি।
আল্লাহ বলেন, দোষ যারা তালাশ করে, আবার যারা তাদের সাথে অ্যাডজাস্ট হয়, সবাই ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত। ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ তাআলা সবরের সাথে এই কথা উল্লেখ করেছেন, বান্দা, সবর হলো তিন প্রকার। 1 নম্বর হলো আসসাবরু আলা তাআতিল্লাহ। এ বান্দা, আল্লাহর হুকুম পালন করতে গেলে তোমার কষ্ট হবে, মানুষকে তুমি বারণ দিতে গেলে মানুষ তোমাকে বাধা দিবে। বান্দা,
তোমার উচিত হলো তুমি সবরের সাথে সৎ কাজগুলো করো। একজন
অন্যায় কাজ করে, তাকে বাধা দাও। বাধা দিলে তোমার প্রতি বিপদ আসতে পারে, তোমার প্রতি নির্যাতিত আসতে পারে, তোমার প্রতি বিভিন্ন ধরনের কথা আসতে পারে।
বান্দা, তুমি সবর করো। কি করো? বান্দা, তুমি সবর করো। 2 নম্বর হলো
আসসাবরু আলা তাআতিল্লাহ, আর 2 নম্বর আসসাবরু আলা মাসিয়াতিল্লাহ।
বান্দারে, আল্লাহর হুকুমের বিপরীত কিছু কাজ আছে, যেই কাজগুলো করতে তোমার মনে চাইবে, নামাজ না পড়তে তোমার মনে চাইবে, রোজা না রাখতে তোমার মনে চাইবে, দাড়ি না রাখতে তোমার মনে চাইবে, খারাপ কাজ করতে তোমার মনে চাইবে। ও বান্দা, ওই সমস্ত যে ভালো কাজগুলি তোমার করতে মনে চাইবে,
এই সমস্ত না চাইবে, ওই সমস্ত তুমি কাজ আল্লাহর জন্য করো, আল্লাহর জন্য করো, নামাজ পড়ো আল্লাহর জন্য, কষ্ট হলে সবর করে পড়ো, কারণ আল্লাহ তাআলা তোমাকে দায়িত্ব দিয়েছেন, নামাজ ফরজ করে দিয়েছেন, হজ ফরজ করে দিয়েছেন, মানুষের সাথে ভালো কাজগুলো করা তোমার উপর ফরজ করে দিয়েছেন। 3 নম্বর হলো আসসাবরু আলা আকদারিল্লাহ। বান্দা, তুমি যখন এই দুইটা কাজ করবা, তখন তোমার প্রতি অনেক ধরনের বিপদ আসতে পারে, উপস্থিত বিপদ আসতে পারে। যেমন নবীর প্রতি বিপদ আসছে, নবীজি 3 বছর জেল কাটেছেন, নবীজি দান্দান মুবারক শহীদ হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে। বলেন তো দেখি, পৃথিবীর মাঝে নবীর চাইতে দামি মানুষ আর আছে? কথা বলেন, নবীর চাইতে দামি আর কোন নবী আর আছে? এত বড় নবী, এত সম্মান, এত মর্যাদা, আল্লাহর পর যার সম্মান, যার ইজ্জত, ওই নবী দেখা যায় পৃথিবীতে আসার পর দ্বীনের জন্য দন্দন মুবারক শহীদ হয়েছে। দ্বীনের জন্য 3 বছর থেকে 3.5 বছর আপনি জেলখানায় শিয়াবে আবু তালিবে থেকেছে, দ্বীনের জন্য দেখা যায় রক্ত রঞ্জিত হয়েছে। কিন্তু কেন হয়েছে? ওই নবীর চাইতে আমরা ভালো বুঝাইতে পারুম? কথা বলেন, নবীর চাইতে আমরা।